আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইয়েরা, Monoara Dairy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে যেই গাভীন গাভীটি প্রদর্শিত হচ্ছে সেটি অত্যন্ত স্পেশাল একটি গাভীন গাভী। এই বকন গাভীটি বর্তমানে সাত মাস শুরু হয়েছে, তার গাভীনের বয়স ছয় মাস শেষ করে সাত মাসে পড়েছে। এটি একটি Monoara Dairy স্পেশাল একটি গাভীন গাভী। এর মা আমাদের খামারে ছিল আগে। এর মা তৃতীয় বিয়ানে আটত্রিশ কেজি দুধ প্রদান করেছিল তিন টানে, এবং এর মার মধ্যে আমরা সরকারি যে বীজ আছে ছয়শো বারো, সেই ছয়শো বারো বীজ দেওয়ার পরে এই বকন গাভীটি জন্ম হয়েছিল। তারপর একে আমরা বর্তমানে ছয়শো আটচল্লিশ যে বীজটা, সেই বীজটা দিয়েছি। দর্শক, আপনারা অনেক সময় মনে করেন যে গাভী যখন কিনবেন, দুধের গাভী, এই গাভীটার যে মডেলটা, যে বৈশিষ্ট্যটা আপনারা খেয়াল করুন, এখানে যে ত্রিভুজ আকৃতি যে ইয়াটা ব্যাপারটা, পেটের যে শেষ অংশটা এখান দিয়ে আপনারা এখান থেকে এভাবে ভাববেন, এই ত্রিভুজ আকৃতিটা একটা ত্রিভুজকে উল্টা করলে যেরকম হয় ঠিক তেমনই, মানে একটা দুধের গাভীর যে শারীরিক যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য সম্পূর্ণ বৈশিষ্ট্য এর মধ্যে প্রতীয়মান হচ্ছে, এর মধ্যে দেখা যাচ্ছে। এবং হুম এবং পশমটা আপনারা খেয়াল করুন, পশমটা একেবারেই ক্ষুদ্র, একদম চামড়ার সাথে মিশে আছে। আপনি খেয়াল করুন পশমটা, এবং পশমটা এই নিচের থেকে উপরের দিকে দিলে, উল্টোভাবে দিলে একদম হাতের মধ্যে কোনো খোঁচা লাগে না। হ্যাঁ, তার মানে হচ্ছে এটার মধ্যে শাহিওয়ালের ভাগটা একেবারেই নেই, এবং শরীরের মধ্যে লাল রঙের একটা আবসা একটা শেড দেখা যাচ্ছে। এর মারের মধ্যেও এটা ছিল এবং এর মধ্যেও এটা আছে। এই আবসা যে লাল শেডটা, এটা জার্সি থেকে এসছে। অ্যাকচুয়ালি জার্সির একটা হালকা পার্সেন্টেজ এটার মধ্যে আছে, এবং মাথায় কিন্তু ঝুটি আছে, সামান্য একটু ঝুটি আছে, এবং শিংটা বাঁকা, একটা দুধের শিং, জিহ্বাটা সাদা, আপনারা খেয়াল করুন জিহ্বাটা সাদা, এবং চোখগুলো একদম বের হয়ে আসতেছে। দেখুন আপনারা, একটা দুধের, এর মারও কিন্তু এর এই ধরনেরই ফেস ছিল, এবং এর মাও একটু ক্ষুদ্রাকায় ছিল, মানে সাইজে অত বড় না, এবং এও কিন্তু সাইজে এত বড় না, কিন্তু দুধ প্রদানের ক্ষেত্রে এই এর মা খুবই কার্যকরী ভূমিকা রেখেছিল, এবং আমরা আশা করছি এ নিজেও একটা ভালো দুধের গাভী হবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ এর উপরে রহমত নাজিল করে এবং সঠিকভাবে বাচ্চা প্রসব করে। তা আমরা বর্তমানে এই গাভীটি বিক্রয়ের প্রস্তাব করছি। আপনারা যারা সংগ্রহ করতে চান তারা গাভীটি আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং আপনারা খেয়াল করুন, গাভীটি অত্যন্ত শান্ত প্রকৃতির। আপনারা খেয়াল করুন, আমি হাতটা আস্তে করে বুলাচ্ছি, এই যে দুধের যে পাইপটা এটা আছে, এবং বানগুলো খুবই সুন্দর, একটা ফ্রিজিয়ানের বান, আমি খেয়াল খেয়াল করুন। এবং এই যে চামড়াটা একেবারে ফিনফিনে, একেবারে চামড়াটা যেটা ওলান করবে ভবিষ্যতে। এখনও সাত আট নয় নয় মাস হতে আপনার তিন মাস, এখনও আরও তিন মাস গেলে পরে এটা বাচ্চা দিবে। এবং আপনারা খেয়াল করুন, এখানে ধরতেছি এই যে চামড়াটা, এই যে চামড়াটা আপনারা খেয়াল করুন, চামড়াটা চামড়াটা অত্যন্ত পাতলা। এখানে এই চামড়াটাই আস্তে আস্তে ছাড়বে এবং ওলানটা এর মারও পিছন দিয়ে এবং সামনে দিয়ে দুই দিক দিয়ে ওলান করতো এবং এটাও করবে। এবং আপনারা দেখুন এই যে লাল যে শেডটা, এই দুইটা কারণে যে কোনো বাংলাদেশে যে কোনো গাভীর মধ্যে যদি একটু জার্সির ভাগটা থাকে সেই ক্ষেত্রে গাভীগুলো খুব ভালো দুধের ফলাফল করে। নতুন যারা দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পুরনো যারা আছেন তাদেরকেও আমি অনুরোধ করব যে গাভীটি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আপনারা দর্শক আরও মনোযোগ দিয়ে খেয়াল করুন, মাথাটা একেবারেই ছোট, এই মাথাটা আকৃতি খুবই ক্ষুদ্র এবং চামড়া অত্যন্ত পাতলা এবং ঢিলা এবং শরীরটা অনেক সফট এবং গলাটা নাই বললেই চলে। আপনারা খেয়াল করুন একেবারেই গলা পাতলা, গলাটা পাতলা। একটা হোলস্টেইন ফ্রিজিয়ান, বাংলাদেশের পটভূমিতে একটা হোলস্টেইন ফ্রিজিয়ানের যেই ধরনের গলা, শিং, কান, মাথা হওয়া দরকার, এই গাভীটির মধ্যে সব কিছুই হান্ড্রেডে হান্ড্রেড আছে। আপনারা যারা আমাদেরকে বিশ্বাস করেন, আমাদের উপর আস্থা রেখেছেন পূর্বে এবং সামনেও রাখতে চান, তাদেরকে বলবো এই গাভীটি সংগ্রহ করার জন্য। যেই ব্যক্তি এই গাভীটি সংগ্রহ করতে পারবে আমাদের কাছ থেকে, তার উদ্দেশ্যে বলছি যে আপনার খামারে একটি ভালো বীজ চলে যাবে। কারণ এই নিজেও ভালো বীজের বাচ্চা, এর মাও ভালো বীজের বাচ্চা ছিল এবং মা মার দুধের রেকর্ডটা অত্যন্ত ভালো ছিল বাংলাদেশে। অ্যাকচুয়ালি চল্লিশ লিটার পর্যন্ত দুধ হয় তিন টানে, এর বেশি সাধারণত হয় না। তো সেই ক্ষেত্রে গাভীর আকার অনেক বড় হইতে হয়, কিন্তু এটা আকারটা মিডিয়াম আকার, বাট দুধের পরিমাণটা কিন্তু অনেক। আপনারা বানগুলো আবার খেয়াল করছেন দর্শক, আপনারা মনোযোগ দিয়ে খেয়াল করুন, বানগুলো একদম একটা ফ্রিজিয়ানের বান যেরকম হওয়ার কথা ঠিক সেরকমই হবে। বানগুলো আরও বড় হবে, কারণ এখন এখনও ওইটার বাচ্চা প্রদান করতে আরও সময় বাকি আছে। এবং বানগুলোর যে দূরত্ব, চারটা বান চারটা জায়গায়, এবং এগুলো আরও ছড়িয়ে যাবে যখন ওলান করবে। এবং পাকড়াটাও খুব সুন্দর, সাদা এবং কালোর মধ্যে যে পাকড়াটা। আর আরেকটা জিনিস মনে রাখবেন দর্শক, হোলস্টেইন ফ্রিজিয়ানের যে দুইটা রং সাদা এবং কালো, এর মধ্যে কালোর ভাগটা বেশি থাকবে একটা গাভীর মধ্যে, এবং এটা কিন্তু তাই আছে। আপনারা খেয়াল করুন, দেন এটা গাছটা দেন। এবং এই যে চোখগুলো একদম বের হয়ে আসতেছে চোখগুলো, আপনারা সামনাসামনি দেখলে গাভীটার যে একটা অনুভূতি বা ফিলিংস সেটা আপনারা দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন গাভীটা অত্যন্ত আকর্ষণীয় এবং মাথাটা খুবই ছোট। এই যে মাথাটা শিং থেকে থুতা পর্যন্ত যে দূরত্বটা, এটা অত্যন্ত ছোট, দেড় ফিটের মতো হবে, দেড় ফিটও হবে না, সোয়া ফিটের মতো হবে। এবং গাভীটার কানগুলোর ভিতরে অনেক পশম আছে এবং কানগুলো খুবই ছোট। আপনারা খেয়াল করুন দর্শক, আমি কানগুলো ধরে দেখাচ্ছি, কানগুলো একেবারেই ছোট এবং এখানে চামড়াগুলো একদম কুচকে আছে, আপনার একদমই ঢিলা। তো যারা খামার করবেন, হলস্টেইন ফ্রিজিয়ান গাভী কিনবেন, তাদের জন্য এটি একটি উৎকৃষ্ট উদাহরণ। আপনারা খুব মনোযোগ দিয়ে খেয়াল করে গাভীটার আকার, আকৃতি এবং লক্ষণ সব কিছুই লক্ষ্য করুন, তাতে আপনারা বুঝতে পারবেন যে গাভীটা কী ধরনের। এই গাভীটা দেখে, এই গাভীটার মাথাটা খেয়াল করুন, এই গাভীটা দেখে আপনারা যখন গাভী কিনতে যাবেন তখন এই এই গাভীটাকে চিন্তা করবেন, তাহলে আপনারা আমার মনে হয় যে ভালো জাতের ভালো মানের একটা গাভী কিনতে পারবেন। তো দর্শকদেরকে আমি আবারও অনুরোধ করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আমরা যা বলি আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের ইউটিউব চ্যানেলের যে ঠিকানাটা, আমাদের যে খামারের ঠিকানাটা এখানে লেখা আছে, আপনারা দর্শক দেখতে পাচ্ছেন, Monowara dairy, Jamtala, Madarbari, Uttarkhan, Dhaka. আমরা দীর্ঘদিন যাবৎ হলস্টেইন ফ্রিজিয়ান, জার্সি, ফ্লেকভি, বকনা, গাভী আপনাদের কাছে বিক্রয় করে থাকি এবং আমাদের যে চারশোর উপরে ভিডিও আছে, আপনারা সবসময় দেখার চেষ্টা করবেন ভিডিওগুলো এবং আপনারা এই ভিডিওগুলো দেখলে উপকৃত হবেন আমি আশা করি। এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদেরকে সবসময় ভালো জাতের গাভী এবং বকনা দেখাতে পারি এবং মাঝে মাঝে আমরা সার বাছুরও বিক্রি করে করে থাকি। সো আপনাদের খামার ভিত্তিক কোনো প্রয়োজন থাকলে বা কোনো পরামর্শ থাকলে আমাদের সাথে পরামর্শ করতে পারেন, কারণ আমরা দীর্ঘদিন যাবৎ খামারি ছিলাম, বাট বর্তমানে আমরা বিক্রয়ের সাথে জড়িত সম্পূর্ণভাবেই, কারণ আমরা এখন শুধুমাত্রই বিক্রয় করে থাকি। সো খামার খামার করার যে একটা অভিজ্ঞতা বা খামার করতে গেলে কি সুবিধা অসুবিধা আছে সেগুলো সম্পর্কে আমাদের একটা বিশদ জ্ঞান আমরা পেয়েছি আমাদের এই খামারি জীবনে, সেগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করব। সো দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি এবং আপনারা হলস্টেইন ফ্রিজিয়ান যে গাভীটি দেখতে পাচ্ছেন, এটি আপনারা যারা সংগ্রহ করতে চান, আটত্রিশ কেজি দুধের মায়ের দুধের রেকর্ডের এই গাভীটি ছয়শো বারো বীজের বাচ্চা এবং এর ভিতরে ছয়শো আটচল্লিশ বীজ দেওয়া আছে। বাচ্চা হলে খুব ভালো বাচ্চা হবে আশা করি। তো আমাদের জন্য দোয়া করবেন। আবারও একটি প্রতিবেদনে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ, সেই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।